পঁচিশে বৈশাখ রবি ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে আমার এক বিশেষ নিবেদন, দেবাশীষ দণ্ডের লেখা জবাব নাই। আবৃত্তিতে আমি Sabina Begum. ও রবি ঠাকুর, বহুদিন হইল তুমি আমাদের ছেড়ে চলে গেছো। গেলা গেলা সঙ্গে করে গান কবিতার খাতা বই গেলা কেন নিয়ে গেলা নাই? এখন যে যেমন পারছে দুটা করে লাইন ধরছে আর চিপকান দিচ্ছে। ওই শোনো শুকলালের বেটাটো কেমন গানটো বলছে, টুটে মোর ঘর কা চাবি লেকে যাবে কোন হামারে। আমি একদিন দমিয়ে ডেটেছিলুম, বলেছিলুম ওগো এ সকল কি গান ধরেছিস? ও বলল এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এগুলো রিমিক বটে রিমিক। রবীন্দ্রসঙ্গীত গানগুলো এখন নতুন স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু কইরা। আগের বারের হারমোনি বাজি গান করলে আর চলবেক নাই। কি করলে রবি ঠাকুর, গেলা গেলা গান কবিতার খাতা বই গেলা সঙ্গে করে কেনে নিয়ে গেলা নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিচ্ছে, বলরাম বস্ত্রালয়, উপরে ভুগলা ভুগলা করে লিখেছে সবারে করিয়া হবান। রবি ঠাকুর একটা কথা বলো দেখিন, তুমি কি বলরামের দোকানের কাস্টমার টানবার লেগে গানটা লিখেছিলা? হায় হায় গো ঠাকুর, কেন যে গান কবিতার খাতা বই গেলা সঙ্গে করে নিয়ে গেলা নাই? এখন অ্যাডভার্টাইজগুলো যা দিচ্ছে না, মটকা গরম হয়ে যায়। আমার এই ধূপ না পোড়ালে গন্ধ কিছু নাহি ঢালে, ব্যবহার করেন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে। চিন্তা কি, এসে পালে ছাতা আছে তো। ইহার লেগেই বলছি, কেন যে গান কবিতার খাতা বই গেলা সঙ্গে করে নিয়ে গেলা নাই? পবনলাল, উহার লাগি দু নম্বরই লোক গায়ে দুটো নাই। কত লোকের টাকা কায়রাইছে, কত লোকের জমিন কায়রাইছে, কত মানুষে মাইরে ভাগাইছে, গুনতি নাই। ও এখন দাঁড়াচ্ছে ভোটে, পোস্টারে উহার শিয়াল পড়া থোবড়া আর থোবড়া তলে লেখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ্যাঁ গো রবি ঠাকুর, তুমি পাবনার ভোটে দাঁড়াবার লেগে কবিতাটা লিখেছিলা? কত কোশ্চেন খপড়িতে চক্কর করছে গো, কাকে শুধাবো? জবাব দিবার লোক নাই। শুধু একটাই আফসোস, গেলা গেলা খাতা বই গেলা কেন নিয়ে গেলা নাই? নমস্কার।